আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে যা যা ইফতার আর সাহারির জন্য রান্না করলাম, পটল দিয়ে ইলিশ মাছের ঝোল করব। এজন্য প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে সব মশলা কষিয়ে নিয়ে পটলটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার হচ্ছে মাছগুলো পটলগুলো সাইড করে ওখানেই কষলাম। এই যে মাছ পটল আমার দুটোই কষানো হয়ে গেছে। এখন হচ্ছে পানিটা দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এবার হচ্ছে ঢাকনা দিয়ে দিব। আর আমি আজকে হচ্ছে পরোটা বানাবো আর হচ্ছে মুগ ডাল করব। ভাজা পোড়া খেতে খেতে সবাই ক্লান্ত, কেউ আর খাবে না। এজন্য আমি হচ্ছে পরোটার জন্য আটাটা ভালো করে ময়ান করে নেব। এজন্য তেল দিয়ে দিলাম, চিনি অল্প একটু আর স্বাদ মতো লবণ দিয়ে আটাটাকে ভালো করে এই যে মেখে নিলাম। এখন এক ঘন্টা রেস্টে রেখে দিব। আর এদিকে এই যে মুগ ডাল হয়ে গেছে পরোটার সাথে খাওয়ার জন্য, অনেক টেস্টি হবে দেখে মনে হচ্ছে। এই যে মুগ ডাল আমার রেডি। এটা লুচি, পরোটা, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে সার্ভ করতে পারেন, অনেক মজা হয় খেতে। আজকে আমরা খাবো পরোটার সাথে। আর এইদিকে এই যে মাছটা আমার ফুটে গেছে, কিছুক্ষণ পরে ধনিয়া পাতা দিয়ে দিব। আর এই যে করলা ভাজি করছি, করলা ভাজি ছোট আলু দিয়ে, ছোট দেশি আলু দিয়ে, কার কার পছন্দ। আর আমি কিছুক্ষণ করলাটা আগে আলুর সাথে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটা দিই। ফিফটি পারসেন্ট করলা আলুটা হয়ে যাওয়ার পরে পেঁয়াজটা দিই, তাহলে করলাটার স্বাদ অনেক বেশি হয়, তিতোটা কম লাগে। অনেকেই করলা খেতে পছন্দ করেন না, তারা এইভাবে রান্না করবেন। আগে আলু আর করলা, বা যদি করলা খালি করেন শুধু, সেটাও আপনি লবণ হলুদ তেল দিয়ে আগে একটু ভেজে নেবেন। তারপরে ফিফটি পারসেন্ট হওয়ার পরে হচ্ছে পেঁয়াজটা অ্যাড করবেন, দিয়ে এইভাবে লাল করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে উল্টে পাল্টে।
এই ছিল আজকের রান্না। কেমন হয়েছে সবগুলো রান্না অবশ্যই জানাবেন এবং কে কী রান্না করলেন, ইফতারে খেলেন অবশ্যই জানাবেন। এই যে আমার ফাইনাল পটল দিয়ে ইলিশ মাছের ঝোল কেমন হয়েছে বলেন তো? দেখে তো মনে হচ্ছে অনেক টেস্টি হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।